আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবসময় কিন্তু আপনাদের মাঝে চিটাগাং সেগুন কাঠের চমৎকার চমৎকার ফার্নিচারগুলো নিয়ে আসি। আজকে আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের একটি মসজিদের মেম্বার নিয়ে হাজির হয়েছি। এই মসজিদের মেম্বারটা আমাদেরকে অর্ডার করেছেন টাঙ্গাইল থেকে মুকুল ভাই, যিনি আমাদেরকে এই মসজিদের মেম্বারটা অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি প্রোডাক্টটা ডেলিভারি দেওয়ার জন্য রেডি করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য প্রতিনিয়তই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি প্রোডাক্টগুলো আমরা যেমন অর্ডার করেছে তেমন দিতে পারছি কিনা আর তেমন দিচ্ছে কিনা এটা দেখার জন্য। তো আজকে মুকুল ভাই সরাসরি প্রোডাক্টটা নেওয়ার জন্য আসছে। তো আমাদের প্রোডাক্টটা কেমন পেলো আপনাদেরকে উদ্দেশ্য করে বলবে, বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা টাঙ্গাইল থেকে গত এক সপ্তাহ আগে অর্ডার করেছিলাম সেগুন কাঠের যে মানে মেম্বারটার জন্য আমরা যে অর্ডার দিয়েছিলাম ঠিক সেভাবেই আমাদের কাজটা মানে করে কমপ্লিট করছে। এই মেম্বারটা নেওয়ার জন্য আসছি, দেখে খুবই মানে আমাদের পছন্দ হয়েছে, দর্শকদেরও ইনশাল্লাহ মনে হয় পছন্দ হবে।
তো আলহামদুলিল্লাহ সব ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের খুশি আমাদের খুশি। তো আলহামদুলিল্লাহ আমরা প্রোডাক্টটা কমপ্লিট করে ফেলেছি। আমরা প্রোডাক্টটা নিয়ে একটু ডিটেলসে আপনাদের সাথে কথা বলবো। এই যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে, লেকার পলিশ বার্নিশ, আয়নার মতো চকচকে এই কালারগুলো দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর ডিজাইনের উপরে কিন্তু এটার কাজগুলো করা হয়েছে। এই যে প্রতিটা সিঁড়ির ধাপে কিন্তু ডিজাইনগুলো করা। আর এই যে চিটাগাং সেগুন কাঠের ফাইবারগুলো দেখা যাচ্ছে, এটা পিছন সাইডে অসংখ্য জালি কাটার ডিজাইনের ভিতরে এই কাজটা করা হয়েছে। উপরে একটা চারতারা সিস্টেম করা হয়েছে। সুন্দর একটি ডিজাইন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দুই সাইডে দুইটা পায়া ইউজ করা হয়েছে। এটার সাইডটা পর্যন্ত ডিজাইন করা। আমি যদি সাইডটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন সাইডটাও কিন্তু পুরো ভরপুর কাজ করে দেওয়া হয়েছে। সামনে কিন্তু ভিক্টোরিয়া পায়ে ইউজ করা ভিউয়ার্স দেখেন। এটার সাথে ভাই আমাদের কাছ থেকে একটি নিয়েছেন রেহাল সিস্টেম স্ট্যান্ড, আরেকটি নিয়েছেন লাঠি। এগুলো আসলে সবাই নেয় না, এগুলো আলাদাভাবে আপনারা আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ওইভাবে কাজগুলো করে দিব। এই মসজিদের মেম্বারটা আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মসজিদের মেম্বারটার প্রাইস আমরা নির্ধারণ করেছি নব্বই হাজার টাকা, লেকার পলিশ বার্নিশে চমৎকার ডিজাইনের একটি মসজিদের মেম্বার। অনেকে আছেন অনলাইনে ঘরে বসে কেনাকাটা করতে চান, প্রবাস থেকে অর্ডার করতে চান, আপনারা যেভাবে বলবেন স্ক্রিনের উপরে আমাদের নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ ঠিক ওইভাবে প্রোডাক্টগুলো আপনাদেরকে করে ডেলিভারি দেওয়া হবে। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, কোনো প্রতিনিধি কারখানায় পাঠিয়ে প্রোডাক্ট দেখে ক্রয় করবেন, আপনাদেরকে বলবো আসতে পারেন সরাসরি সরজমিনে sami furniture এসে প্রোডাক্ট দেখে ক্রয় করতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলেই কিন্তু আপনারা sami furniture নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশে ভিউয়ার্স আমাদের এই কারখানাটা অবস্থিত, আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য প্রত্যেকেই সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।